তার আমল নামায় দিয়ে দেওয়া হবে। যে ব্যক্তি দুইবার তেলাওয়াত করলো বিশ পারা তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবে। যে ব্যক্তি তিনবার তেলাওয়াত করলো গোটা কোরআনুল কারীম তিরিশ পারা তেলাওয়াতের সওয়াব ওই বান্দা বান্দির আমল নামায় আল্লাহ পাক দিয়ে দিবে। এজন্য এই সূরা ইখলাস সময় পেলে স্ট্যান্ডে বসা আছে, সিএনজি ছাড়তেছে না, তিনজন হয়েছে আরো দুইজন হলে ছাড়বে, বসে থেকে সময় পার করছি, এই সময়ে যদি আপনি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে নিতে পারেন, আপনি নোয়াখালীতে যাবেন, ঢাকায় যাবেন, কুমিল্লায় যাবেন, চাঁদপুর যাবেন, আপনি জননীতে বসা, বারাকায় বসা, আপনি হিমালয়ে বসা, এই গাড়িতে বসেই যদি আপনি এই আমলগুলো, আজকে যে আমলগুলোর কথা বলতেছিলাম, এই আমলগুলো যদি করতে থাকেন, এই জিকিরগুলো, এই তাসবিহগুলো যদি করতে থাকেন, আপনার আমল নামায় সওয়াব আর সওয়াব, এই সওয়াব এত পরিমাণ জমা হয়ে যাবে যেটা কিয়ামতের ময়দানে যেটা সেদিন আপনি দেখতে পাবেন, সেদিন বুঝবেন আসলে হেলায় খেলায়।